নবদ্বীপধাম স্টেশন সংলগ্ন এলাকা থেকে বিপুল পরিমাণ গাঁজা সহ দুইজন মহিলা ও দুইজন পুরুষ, মোট চারজনকে গ্রেফতার করল নবদ্বীপ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায় যে আজ সকালে এই চারজন স্টেশন সংলগ্ন এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ এদের আটক করে এবং এদের ব্যাগ থেকে গাঁজা উদ্ধার করে। উদ্ধার করা গাঁজার মূল্য লক্ষ লক্ষ টাকা। মোট চুয়ান্ন কেজি গাঁজা সহ চারটে মোবাইল ও একটা স্কুটি বাজেয়াপ্ত করেছে পুলিশ। গ্রেফতার হওয়া দুই ব্যক্তির নাম কাশীনাথ পাল ও গণেশ মজুমদার। এদের দুইজনের বাড়ি নবদ্বীপে। গ্রেফতার হওয়া দুই মহিলার নাম গৌরী সরকার ও দেবী রায়। আজ দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে আদালতে চারজনকে পেশ করে পুলিশ।
আসন্ন ঐতিহ্যমণ্ডিত রাস উৎসব, এই রাস উৎসবে আমরা ভীষণভাবে টহলদারি করছি এবং আমাদের পুলিশ প্রচণ্ড সজাগ। তার প্রমাণস্বরূপ গোপন সূত্রে খবর পেয়ে আজকে ভোরের দিকে আমরা নবদ্বীপ এই নবদ্বীপ স্টেশন থেকে নবদ্বীপ স্টেশন থেকে সংলগ্ন এলাকা থেকে, মানে স্টেশনের বাইরের এলাকা থেকে আমরা চারজনকে গ্রেপ্তার করেছি। আমাদের সন্দেহ হয় তাদের কাছে নিষিদ্ধ মাদকদ্রব্য আছে। তারপর তাদের খানা তল্লাশি করে আমরা টেস্ট, নির্দিষ্ট টেস্টের মাধ্যমে বুঝতে পারি যে এগুলো একটি গাঁজা এবং তাদের কাছে কোনো কাগজপত্র নেই। যাদেরকে ধরা হয়েছে তার নাম হচ্ছে কাশীনাথ পাল, বাড়ি নবদ্বীপ, গণেশ মজুমদার, বাড়ি নবদ্বীপ, গৌরী সরকার, বাড়ি জলপাইগুড়ি, আর দেবী রায়, বাড়ি জলপাইগুড়ি। দুজনেরই বাড়ি, একজনের বাড়ি জলপাইগুড়ি থানা, আর একটা হচ্ছে ভক্তিনগর থানা।
স্যার, এরা কোথা থেকে নিয়ে আসছিল, কোথায় পাচারের উদ্দেশ্যে?
এগুলো আমরা তদন্ত সাপেক্ষ, আমরা জাস্ট কয়েক ঘন্টা আগে তো কেস হয়েছে, এগুলো আমরা জিজ্ঞাসাবাদ করব।
কত পরিমাণ পাওয়া গেছে?
এটা চুয়ান্ন কেজি।
কিভাবে নিয়ে আসছিল?
ট্রেনে করে, ব্যাগের মধ্যে, যে ব্যাগগুলো আপনারা সামনে সিল করা দেখছেন, এই ব্যাগের মধ্যেই জিনিসগুলো আছে। ওগুলো ওগুলো আমরা ওদের সামনেই টেস্ট করেছি, তারপরে ওদের সামনেই সিল করা আছে, ওদের সই সিল সবই আছে।
আজকে কি ওদের
আজকে আমরা কোর্টে পাঠিয়ে দেবো, আমরা পুলিশ রিমান্ড নেব।
আচ্ছা, কি কি উদ্ধার হলো?
আজকে উদ্ধার হয়েছে চুয়ান্ন কেজি গাঁজা, একটা স্কুটি আর ওদের মোবাইলগুলো চারটে।
আচ্ছা, স্কুটিটা উদ্ধার
স্কুটিটাও আমরা হেফাজতে নিয়ে নিয়েছি।